পৃথিবীতে আমরা যারা এসেছি প্রত্যেককে রব্বুল আলামিন রিজিক হিসেবে হালাল সম্পদের মালিক বানিয়েছেন। এই সম্পদ রব্বুল আলামিন যে আমাকে আপনাকে দিয়েছেন, এই সম্পদের কিছু হক রয়েছে, আছে কিনা? সম্পদের কিছু হক আছে, যে হক অনুযায়ী এই সম্পদকে পরিচালনা করতে হয়, এই সম্পদের হক অনুযায়ী সম্পদকে ব্যবহার করতে হয়। যদি কোনো বান্দা সম্পদের হক অনুযায়ী এটাকে ব্যবহার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে তাকে জাযায়ে খায়ের উত্তম প্রতিদান দান করেন। বলেন না সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন অসংখ্য অগণিত জায়গায় এই সম্পদের ব্যবহার কিভাবে হবে, সম্পদকে কিভাবে একজন মানুষ বন্টন করবে, এ ব্যাপারে অসংখ্য অগণিত নির্দেশনা দান করেছেন। রব্বুল আলামিন সবচেয়ে গুরুত্ব দিয়ে যে বিষয়টিকে বলেছেন সেটি হচ্ছে, বান্দা তোমাকে আমি যে রিজিক দান করেছি, এই রিজিক থেকে তোমার কর্তব্য হচ্ছে তুমি বেশি বেশি করে দান সদকা করবা। তুমি যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের রিজিক পেয়ে ভালো আছো, ঠিক তদ্রূপ তোমার পাশে একজন মানুষ, তার হয়তোবা অর্থ সম্পদ অত নাই, তোমার মতো অত সম্পদের মালিক হয়তোবা সে নয়, সে হয়তোবা দারিদ্র অবস্থায় দিনাতিপাত করছে, ওই বান্দার পাশে তুমি দাঁড়িয়ে যাবা। বলেন না সুবহানাল্লাহ। বান্দা যখন দান করে, বান্দা যখন একজন মানুষকে উপকার করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজেই বান্দাকে উপকার করেন। বলেন না সুবহানাল্লাহ। পক্ষান্তরে যে ব্যক্তি দান করে না, সদকা করে না, যে ব্যক্তি সম্পদকে কুক্ষিগত করে রাখে, সম্পদের সঠিক ব্যবহার করে না, মানুষকে দেয় না, এমনকি নিজের পরিবার পরিজনের উপরও খরচ করে না, এই মানুষগুলোকে কোরআন ও সুন্নাহর ভাষায় বলা হয় বখিল। কি বলা হয়? জোরে বলেন, বখিল। আরবি শব্দ মানে হচ্ছে হলো কৃপণ। মানে কি? কৃপণ। এই কৃপণতা খুব খারাপ একটা গুণ, যে কৃপণতার কারণে একজন মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে দূরে চলে যায়। রব্বুল আলামিন যদি তৌফিক এনায়েত করে, আজকে আমরা ইনশাআল্লাহ দানশীলতার উপকারিতা এবং কৃপণতার পরিণতি ক্ষতি সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা তুনফিকু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলীম। ওয়ামা তুনফিকু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি হালাল ভাবে হালাল পথে কোনো কিছু দান সদকা করো, মানুষদেরকে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বিষয়টা জানে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের জ্ঞানের বাহিরে কিছু আছে? জোরে বলেন আছে? রব্বুল আলামিন সবকিছু জানেন। আমার জীবনের ছোট্ট থেকে ছোট্ট, একদম ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয়ও আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। বলেন না সুবহানাল্লাহ। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তো হচ্ছেন আমার অন্তরের মধ্যে আমি যে কল্পনা করে কল্পনাটা পর্যন্ত জানেন। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি যদি কিছু দান সদকা করি, এটা কি আমার আল্লাহ তাআলা জানবেন না? জোরে বলেন, জানবেন কি জানবেন না? অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাইন ফাহুয়া ইউখলিফুহু। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন দ্বীনের রাস্তায় কোনো কিছু দান সদকা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দান সদকার বদলে রব্বুল আলামিন তার উপরে রহমত নাজিল করে দেয়, তাকে তিনি এর প্রতিদান দিয়ে দিবে। আমি যদি একটা টাকা দান করি, একটা টাকা বৃথা যাবে জোরে বলেন যাবে?
না। না।
যাবে যাবে। আমি একটা টাকা দুনিয়ায় হয়তো বা দান করব, আমার ইখলাস যদি বেশি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এক টাকার বদৌলতে দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে আখিরাতে আমাকে প্রতিদান দিবে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা তুনফিকু মিন খায়রিন ফালিআনফুসিকুম ওয়ামা তুনফিকুনা ইল্লা ইবতিগাআ ওয়াজহিল্লাহি ওয়ামা তুনফিকু মিন খায়রিন ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি যা দুনিয়ার মধ্যে দান সদকা করবা, ওই দান সদকাকৃত সম্পদটা এইটা এমন না তুমি তুমি যাকে দান করে দিয়েছো সেইটা তার হয়ে যাবে, হয়তো সে সেই সম্পদটাকে ভোগ করবে, কিন্তু এই সম্পদকে দান করার উপকারিতাটা তোমার নিজের জন্যই থেকে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ওমা তুনফিকু মিন খায়রিন ফালিআনফুসিকুম, তুমি যেটা দান করবা ওইটার উপকারিতা সেটা তোমার নিজের জন্যই থাকবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরো বলেন, বান্দা যখন কোন দান সদকা আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দান সদকা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াফা ইলাইকুম, পরিপূর্ণভাবে ওই দান সদকার বদলে তিনি প্রতিদান দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
আমি যদি এক টাকা দিই, আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাকে আট আনা দিবে নাকি? জোরে বলেন, আট আনা দিবে? আল্লাহ একটু কমিয়ে দিবে না, আরো অনেক অনেক করে বাড়িয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে অত্যন্ত চমৎকার করে বলে দিয়েছেন, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال لا حسد إلا في اثنين رجل آتاه الله مالا فسلطه على هلكته في الحق ورجل آتاه الله حكمة فهو يقضي بها ويعلمها متفق عليه। সহিহ বুখারীর হাদিস, সহিহ মুসলিম শরীফের মধ্যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস আনা হয়েছে। বিশ্বনবীজির জলিল কদর সাহাবী হযরতে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত চমৎকার করে বলে দিয়েছেন, লা হাসাদা ইল্লা ফি ইসনাইন, এই পৃথিবীর মধ্যে কারোর সাথে কি হিংসা করা যাবে?
না।
জোরে বলেন, যাবে?
না।
হিংসা করা যাবে?
না।
হিংসা করতে নিষেধ করেছেন কে?
আল্লাহ।
জোরে বলেন কে? কারোর সাথে হিংসা করা যাবে না।
আল্লাহ।
তবে পৃথিবীতে দুইজন ব্যক্তির সাথে হিংসা করা যাবে। কয়জন ব্যক্তি?
দুইজন।
জোরে বলেন কয়জন?
দুইজন।
দুইজন ব্যক্তির সাথে হিংসা করা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে বলে দিয়েছেন, যেই ব্যক্তিকে আমি রব্বুল আলামিন অসংখ্য অগণিত সম্পদের মালিক বানিয়েছি, শুধু সম্পদের মালিকই বানাই নাই, সে তার সম্পদকে সঠিকভাবে ব্যবহার করে, সঠিকভাবে যাকাত আদায় করে, সঠিকভাবে ফিতরা করে, সঠিকভাবে দান সদকা করে। একজন অনাহারীর, একজন দুঃখীর, একজন কষ্টে আছে এমন দরিদ্র ব্যক্তির পাশে দাঁড়িয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই ব্যক্তির সাথে হিংসা করা যাবে। বলেন না সুবহানাল্লাহ। কিরকম হিংসা করবেন? হিংসা করে ওই লোকটাকে একদম মেরে ফেলাবেন নাকি? জোরে বলেন, নাকি ওর ধন সম্পদ ক্ষতিগ্রস্ত করবেন? এমন হিংসা না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্পদ দিয়েছে, আবার সেই সম্পদকে দান সদকা করার তৌফিকও দিয়েছে। এটা তার জন্য একটা সৌভাগ্য না? জোরে বলেন, সৌভাগ্য কিনা? মনে মনে এমন হিংসা করতে হবে, আল্লাহ গো তুমি আমাকেও দাও, আমাকে যদি তুমি দাও তাহলে ওই ব্যক্তির চাইতে আমি আরো বেশি করে দান সদকা করব। বলেন না সুবহান। দুই নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির সাথে হিংসা করা যাবে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইলমের নূর দান করেছেন। কি দান করেছেন? জোরে বলেন, ইলম দান করেছেন, জ্ঞান দান করেছেন। ওই লোকটা তার জ্ঞান অনুযায়ী মানুষদেরকে জ্ঞান শিখায়, মানুষদেরকে মানুষদের মাঝে উত্তম ফয়সালা দান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির সাথে হিংসা করাকে জায়েজ করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। ওই ব্যক্তির সাথে হিংসা করা যাবে যে ও যে ইলম অর্জন করেছে, আমি যেন তার চাইতে আরো ভালোভাবে বেশি করে এলেম অর্জন করতে পারি, এলেম অনুযায়ী আমি মানুষদেরকে যেন শিখাতে পারি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই দুই ব্যক্তি ছাড়া পৃথিবীতে কারোর সাথে হিংসা করা যাবে না। কয় ব্যক্তি? জবান খুলে বলেন কয় ব্যক্তি? এক নম্বরে হচ্ছে যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন, দান সদকা করার তৌফিক দিয়েছেন। আর দুই নম্বরে হচ্ছে যাকে আল্লাহ এলেম দিয়েছেন এবং এলেম অনুযায়ী আরেকজনকে শিখানোর এবং মানুষদের মাঝে উত্তম ফয়সালা দেওয়ার তৌফিক দান করেছেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা আজমাইনদেরকে নিয়ে নসিহত করছিলেন। বিশ্বনবীজি দরাজ কণ্ঠে ঘোষণা করে দিলেন, সহিহ বুখারী সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিস কানা এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কিন তামারাতিন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব বলেন, আ দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর, দুনিয়ার সামান্য আগুনের তাপ তুমি সহ্য করতে পারো না। জেনে রাখো, জেনে রাখো, জেনে রাখো, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কিন তামারাতিন, একটা খেজুর পরিমাণ দান সদকা করেও যদি তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারো, তাইলে তুমি একটা খেজুর পরিমাণ খেজুর হইলেও তুমি দান করো। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এক টুকরা খেজুর দান করার প্রতিও আল্লাহ রাসূল বলেছে, তাহলে দান কখনো ছোট হয় না, কখনো বড় হয় না। দানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইখলাস। কি বলেন? জোরে বলেন। ইখলাস সহ দান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়, আর ইখলাস ছাড়া যদি দান করা হয় তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বেজার হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা জিনিসের একটা অ্যাকশন আছে, রিঅ্যাকশন আছে, আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের যেমন উপকারী দিক আছে, ক্ষতিকর দিক আছে। আপনি যদি দুনিয়ার মানুষকে দেখানোর জন্য দান করেন তাহলে এটা আল্লাহর কাছে এটা রাগের কারণ হবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি আপনি আল্লাহকে খুশি করার জন্য ইখলাসের ভিত্তিতে, লিল্লাহিয়াতের ভিত্তিতে দান করেন, তাহলে খুশি হয়ে যাবেন কে? জোরে বলেন কে? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব আমার, দোস্ত আমার, আপনি আমার উম্মতকে শিখায় দেন, আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার নামাজ, আমার মরণ, আমার জীবন, আমার কোরবানি, আমার জীবনের প্রতিটি পদক্ষেপ হবে শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য। বলেন সুবহানাল্লাহ। পারা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান।